আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের বুড়িচং শৌখিন মুরগি ও কোয়েল ফার্ম হ্যাচারিতে। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমরা আমাদের ঘরের কাজ আমরা শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ। তো আপনারা দেখতেছেন যে ঘরটা ভাঙা হচ্ছে, এটাই ছিল আমাদের সে মুরগি এবং কি কোয়েল পাখির ঘর। তো এখানে আমি আমার টাইগার মুরগি এবং কি দেশি মুরগি এবং কি দেশি হাইব্রিড ও জাপানি জাতীয় কোয়েল পাখিগুলো আমি এখানে লালন পালন করতাম। তো এখানে আমি এটার মধ্যেই তিনটা সেটা আমরা এগুলো লালন পালন করেছি আলহামদুলিল্লাহ। তো এই দীর্ঘ প্রতীক্ষার পর সেই সময়টি এখন চলে এসেছে। তো এটাকে আমরা আবার নতুন করে রূপান্তর করবো ইনশাআল্লাহ। তো সেজন্য আমরা আমাদের সেই পুরাতন ঘরটা ভেঙে ফেলতেছি। তো দেখতে দেখতে মোটামুটি আমাদের ঘর প্রায় ভাঙা শেষ হয়ে গেছে, এখন শুধু নেটগুলা খোলার পালা। তো আলহামদুলিল্লাহ আমাদের ঘর একদম টোটালি ভেঙে ফেলা হয়েছে। আর ঘরটা ভেঙে এদিকে নেট, টিন এবং কি পালা যেগুলো ছিল তো সবগুলো এই সাইডে রাখা হয়েছে। তো পূর্বে আমাদের সে ছিল এগুলো হচ্ছে সব বাঁশের পালা ছিল এবং আমাদের যে একচালাটা ছিল সেটাও ছিল টিনের। তো এবার ইনশাল্লাহ উপরে যে টিনটা হবে এটা ইনশাল্লাহ দেবো আপনার সিমেন্টের টিন এবং কি পালা দেবো সিমেন্টের ইনশাল্লাহ। তো সিমেন্টের টিনটা দেওয়ার প্রধান কারণ হচ্ছে আপনার ঘরে ঠান্ডা থাকবে, গরমে ঘর ঠান্ডা থাকবে এবং কি মুরগি তখন আর হিটস্ট্রোক হয়ে অসুস্থ হবে না এবং মারা যাবে না। তারপর দেখলাম যে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছে, বৃষ্টি আসার সম্ভাবনা বেশি, তাই তিরপাল এবং নেটগুলো ছাদে এনেই ছড়িয়ে দিয়েছি। তো আশা করা যায় বৃষ্টির পানিতে এগুলো ইনশাল্লাহ মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। তো আমরা আমাদের নতুন ঘরের কাজ অতি দ্রুত শুরু করবো ইনশাল্লাহ। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ব্যবসা বারাকা দান করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।